আসসালামু আলাইকুম। আপনারা যারা আসছেন আজকে এখানে, আজকে বেস্ট পার্ট ছিল, আমি আগে ফিরে গিয়েছিলাম যে I am a former captain player. একজন উল্লেখ করেন নাই যে বোর্ড প্রেসিডেন্ট আছে এখানে। So I was so happy to know that I just, আমি সবসময় বিশ্বাস করি আমি একজন, but I I was chosen to be the president of the board, but আমি কিন্তু I am very much one of you guys, সবসময় মনে করি। এখন আজকে আমরা যে কাজের জন্য আসছি, এটা বলতে হয় একটু ছোট্ট কথা, যেটা ইনিশিয়েটিভ নিয়েছে জাভেদ। আমি মনে করি এরকম ইনিশিয়েটিভ যাদের পক্ষে করা সম্ভব, আমাদের আরও অনেক বেশি মানুষ চলে আসা উচিত এবং এটার প্রচারটাও হওয়া উচিত। কেননা এই যে আজকে জাভেদ একটা ওপেনিং করেছে, এটা যাতে পত্রিকা ভালোভাবে যাবে, I am sure অনেকে আছে চ্যারিটি করে খুব হালকাভাবে, কেউ জানে না, বাট চ্যারিটিটা কিন্তু জানাটাও খুব জরুরি আমি মনে করি, কেন তাতে পিপল বি ইন্সপায়ার্ড। সো আজকে জাভেদ যেটা শুরু করেছে, আমরা সবাই জানি মেনটেনেন্স ডিফিকাল্ট, বাট এটা শুরু হয়েছে। একটা জিনিস ভালো লাগছে, জাভেদের চিন্তা আমার চিন্তা খুব কাছাকাছি। আমি ক্রিকেট বোর্ডে ঢুকে প্রথম যেই স্পিচটা দিয়েছিলাম, তখন আমি বলেছিলাম যে আমাদের একটা ওয়েলফেয়ার আছে, একটা ডিপার্টমেন্ট, একটা ফাউন্ডেশনও, নন ফাংশনাল ফাউন্ডেশন আছে। সো আমার অনেক কাজের মধ্যে এইটাকে আমি প্রায়োরিটি দিতে চাই। আপনারা জানেন আমাদের অনেক প্লেয়ার, জার্নালিস্ট, কিউরেটার্স, আম্পায়ার্স, অনেকে আছেন, কোচেস যারা ভালো করছেন না, মানে এমনও আছেন আমাদের কেউ কেউ যারা they really difficult to take their life ahead, মানে একদম ছোটোখাটো মিনসগুলো পূরণ করতে পারছেন না। সো আমি চেষ্টা করছি যে জাভেদের মতোই একটা ক্রিকেট বোর্ডে, যেহেতু ক্রিকেট বোর্ডের সুবিধাটা আছে, because cricket বোর্ডের কিছু টাকা আছে, ক্রিকেট বোর্ডের আপনার হয়তো বা স্পন্সরশিপ বলেন বা সিএসআর ফান্ডের টাকা বলেন, আনা একটু ইজিয়ার হবে। তবে আমি ক্রিকেট বোর্ডে সেম একটা জিনিস চালু করতে যাচ্ছি। আমরা স্টার্ট করব দশ থেকে বিশ হাজারের একটা রেঞ্জে যাতে দিতে পারি, তারপরে এটা আস্তে আস্তে বড় হবে, আরও মানুষ দেখবে যে আমরা কি করার চেষ্টা করছি। এটা লিগে আমি আজকে আসলে আমার মনে হয় অপরচুনিটি আমি জাস্ট বলে ফেললাম আর কি। সো এটা একটা করব। আর মামুন বলে গেল যে দুই হাজার নাইনটি নাইন, দুই হাজার তিন এত চেষ্টা, দুই হাজার সাতে ওকে যখন আমি চান্স দিলাম অ্যাজ এ চিফ সিলেক্টর, এটাও লিখেছে কি কোত্থেকে ধরে নিয়ে আসলো, সবার মনে আছে কিনা জানি না। আমার মনে হয় কালের কণ্ঠ সবচেয়ে বড় রিপোর্ট করেছিল তখন ইয়া সাইদ ভাই।
আমার দেশ বা মানে আমি ভুলে গেছি, but it was big surprise for everyone. এবং প্রথম তিন চার ম্যাচের partnership was like very good. Javed শুরু করেছিল শাহরিয়ার নাফিসের সাথে বোধহয়। যাই হোক, so your new journey, I am sure that মানে আমি বোর্ড প্রেসিডেন্ট, তুমি আমাকে পাবে হলে এজ এ প্লেয়ার, যেরকম করে আজকে আমরা আসছি, যেরকম করে তোমার এত যারা বিভিন্ন জায়গায় আছে তারা এসছে।